বাতাস না কে পায়জামা ফাইটে গেছে গা, সিলাই আসিল যে ওডি।
রহিম। মুসলমান ভাইদেরকে জানাই সালাম, হিন্দু ভাইদেরকে জানাই আদাব। এখন আপনার আপনাদের মাঝে কবিতা আবৃত্তি করবেন অত্র প্রতিষ্ঠানের নিয়মিত ছাত্রী মোসাম্মদ ফুলবানু। ফুলবানু, এদিকে আসো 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 আসো। এই লজ্জা আছো, এদিকে আসো আসো, কবিতা আবৃত্তি করো তুমি।
আম্মা গাল পারবো,
এই বলো,
আমার শরম করে, আমি কিছু কম না।
এই বলো বলো বলো, তাড়াতাড়ি দুই লাইন বলে যাওয়া গা, বলো
হুম, আমি কমু না।
বলো দুই লাইন বলো, দুই লাইন বললে তাড়াতাড়ি যাবা গা।
হুম, পাড়ার সেরারা দেখতাছে আমারে,
দুই লাইন বলো সে তুমি, দুই লাইন বললে তাড়াতাড়ি যাবা গা।
ভাইয়া আইছে, ভাইয়া দেখতাছে,
কিছুই কেব না, তুমি দুই লাইন বলো।
আমার নাম দিছেন কে?
তুমি তো বলবে চাইলা, এজন্য নাম দিলাম, দুই লাইন বলো।
আমার শরম করে।
আর বলো সে তুমি দুই লাইন, দুই লাইন বললে তাড়াতাড়ি যাও গা।
আপনি প্রধান শিক্ষক হয়ে আমার সাথে কি করতেছেন?
বলো তাড়াতাড়ি দুই লাইন বলো।
আমি কমু না,
স্টেজে উঠে কেউ এরম করে দুই লাইন বললো, বললে যাও গা।
হাগা বাড়াইছে আমার,
তুমি বাচ্চা হাগিয়ে আর বললা না, এটি তোমার হাগা বাড়াইলো।
শরম করে, আমি কমু না। ওইদিক ঘুরে কই
দুই লাইন বলো সে দেখি, এদিক ঘুরেই বলো।
বাতাস না কে কে পায়জামা ফাইটে গেছে গা, সিলাই আসিল যে ওডি।
তুমি বলো দুই লাইন বলো, বললে তাড়াতাড়ি যাবা গা। দুই লাইন বলো বলো। তোমার কবিতা শুনবো যে কতগুলো মানুষ ওয়েট করতে হবে। দুই লাইন বলো।
বাদ গেলে আম্মা গাল পারবো।
কিছু বলবো না, তুমি বলো।
আমাকে এটা সেরা পছন্দ করে, ওই সেরা হয়েছে আমার দেখতেছে, আমি কমু না।
কৌশে তুমি তাড়াতাড়ি বলে যাও গা, আম পাতা জোড়া জোড়া মারবো, চাবুক চড়বো জোড়া, এটা বলে যাও গা, যাও।
হুম,
এতগুলা লিস্টে নাম পড়ে আছে, তুমি এত দেরি করলে তাইলে কেমনে?
ইংরেজি স্যার আমার পছন্দ, ইংরেজি স্যার আইছে, আমি কমু না।
তুমি তাড়াতাড়ি দুই লাইন কবিতা বলো সে দেখি, বলো।
সংকল্প লিখেছেন কাজী নজরুল ইসলাম। সংকল্প কাজী নজরুল ইসলাম। থাকবো না,
এই তুমি যাও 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 যাও
থাকবো না আর বদ্ধ করে দেখবো এবার জগৎ তারে।
যা, তোমার কবিতা বলা লাগবে না, যাও যাও। তুমি যাও যাও যাও, এই যাও, এই মা পিস কই না, মা পিস দিয়ে যাও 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 যাও, কবিতা বলা লাগবে না, যাও, সময় নষ্ট। আলী স্যার কি সব আলতু আলতু নাম লেখাইছে, একটাও কবিতাও বলতে পারলো না, দুইটা লাইন। আম্মা গেল পারবো, বাই দেখতাছে, পাড়া সেরাইয়ে দেখতাছে, এই গুমুদ আলী স্যার দিয়ে কিছুই হবো না। এমনি একটা ইয়ে কবিতা বললো না, এই খালি কান্নাকাটি করে করে গেল গা। গুমুদ আলী স্যার যে কিসের জন্য বেতন দেয় কিচ্ছু বুঝি না, যত সব আউল ফাউল স্যারের প্রতিষ্ঠান ভরে আছে। এইভাবে কবিতা বলা যায়, বলবো।